হ্যালো বন্ধুরা, চলো আজকে একটা পারসেল এসেছে, এই দেখো। তা চলো এটাই আজকে আমি কেটে দেখাই এতে কি আছে, সেটা খোলার পর দেখা যাবে। তা চলো খুলে দেখি এতে কি আছে। এটা এখন কাটা যাক। কাটতে কাটতেই সময় চলে যাচ্ছে। দেখা যাক এতে কি আছে। এই দেখো, ওয়াও, এটা আমি অ্যামাজনে অর্ডার করেছিলাম 3 দিন আগে। তা এটা আজকে এসেছে। এই যে তার বিল। তা এটা কি বলো তো, এটা ইয়ারফোন ফিলিপসের। তা দেখি কেমন। তা দেখে আমার ভালো লাগলো, একটু অফারও ছিল, তাই জন্য এটা কিনলাম। দেখো, বাইরে কোথাও ভিডিও বানালে না খুব অসুবিধা হয়, বিশেষ করে মিউজিক ভিডিও, আর এগুলোর জন্য ভীষণ ভালো। আর হচ্ছে কথা বলাও বেশ সুবিধে, কারোর সাথে ফোনে এদিকে কথা বলতে বলতে এদিকে ফোনে কাজও করা যায়, আর এই জন্য কাজ করতে করতে কথা বলা যায়, যার জন্যই নেওয়া। তা এর আগে আমার একটা ছিল, ওটা খারাপ হয়ে গেছে, তা আমি আবার আরেকটা অর্ডার করেছি। এই দেখো কেমন হয়েছে গিফটটা, অবশ্যই জানিও। এটাও তোমাদের দেখিয়ে দিই খুলে। এই দেখো, এই যে এই যে চার্জারও দিয়ে দিয়েছে, আর এইগুলো এক্সট্রা দিয়ে দিয়েছে, কারণ এগুলো না, এগুলো খুলে যায়, যার জন্য এক্সট্রা দিয়েছে। যাক, ভালোই হয়েছে। তা আমি যেটা মানে ঠিক যেরকম যেই জিনিসটা আমি অর্ডার করেছিলাম সেম সেই জিনিসটাই এসেছে। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন হয়েছে আমার গিফটটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। দেখা হবে আবার পরের ভিডিওতে।